মধুপুরে সুমী নার্সারীতে গাছের চারা বিক্রি করা হয়। টাঙ্গাইলের মধুপুরে ময়মনসিংহ রোড সড়ক সংলগ্ন কাকরাইদ দশ অক্টোবর শুক্রবার দুপুরে সুমী নার্সারি পরিদর্শন করে দেখা যায়, দেশীয় ফুল ফল বৃক্ষজাতের কলমের চারা পাওয়া যায়। নার্সারির মালিক ওমর শরীফ জানায়, যাহারা ভালো জাতের ফুল ফল বৃক্ষের চারা খুঁজছেন, বাংলাদেশ তথা পৃথিবীর সকল গাছের চারা পাবেন সুমী নার্সারিতে। শুধু পাবেন না আকাশমণি ইউক্যালিপটাস, যা পরিবেশের জন্য ক্ষতিকারক, সরকার অনুমোদিত নয়। কেরালা নারিকেল, থাই নারিকেল, দেশি বিদেশি জাতের কমলা, মালটা, এলাচ, দারুচিনি, আমসহ ঔষধি ফলজ বৃক্ষ সকল প্রকার কলম ও বীজ হতে উৎপন্ন চারা পাওয়া যায়। ছোট বড় জিও ব্যাগ, সার, কীটনাশক পাওয়া যায়, যাহারা বাসাবাড়ির ছাদে নার্সারি করতে পারবেন সুলভ মূল্যে।
যারা ভাবছেন ভালো ফলের গাছ কেনার জন্য, ফুলের গাছ কেনার জন্য সুমী নার্সারি আছে তাদের। দেশের সারা পৃথিবীর যত প্রান্তে যত রকমের গাছ আছে এখানে পাবেন। শুধু নাই আকাশমণি আর ইউক্যালিপটাস। এগুলা গাছ পরিবেশের জন্য ক্ষতিকর, সরকারিভাবে নিষেধ। আমাদের এখানে জিও ব্যাগ আছে, কীটনাশক, ছত্রাকনাশক, তারপরে আপনার ওই স্প্রে মেশিনগুলো আছে, জৈব সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, কোকোপিট আছে, সব ধরনের গাছের যা খাদ্য আমাদের এখানে সব আছে। গাছ আমাদের এখানে অনেক জাত আছে, অ্যাভোকাডো আছে, রামবুটান, জামান ফল, হ্যাম ফল, আলু বোখারা, সাতকরা, তৈকর, আমের মধ্যে আছে বারি ফোর, ব্যানানা, কিউজাই, নামদুকমাই, ফালান, সূর্য ডিম, তোতাপুরি, হাড্ডি ডেউ, হানি ডেউ, আলফানসো, সোয়ানসো, রেড ম্যাঙ্গো। তারপরে নতুন আরো আমরা ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছি, মনে করেন অরুণিকা, অরুমিকা। তারপরে আছে ভালো জাত, ভালো ফলের গাছ কেনার জন্য চিন্তা ভাবনা করতে সুমী নার্সারিতে সরাসরি যোগাযোগ করুন। Mobile number zero one seven one two two one eight three two six, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার না আসতে পারলে আপনার জায়গায় আমরা পৌঁছায় দিব পণ্য। যে পণ্যগুলো আমাদের মনে করেন যে দামি দামি বাইরের জিনিস আছে, আপনার জায়গায় বসে থেকে নক করবেন। আমাদের এইখানে মনে করেন এই জিনিসগুলা যেটা আপনার চাহিদা, আপনি ইচ্ছা মতো এই গাছগুলা কিনতে পারবেন।
গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই আপনারা চলে আসেন সুমী নার্সারিতে, গাছের চারা সংগ্রহ করুন, পরিবেশ বাঁচান। টাঙ্গাইলের মধুপুরে কাকরাইদ সুমী নার্সারি থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।